মার্ডার, এটা কোথায় পড়বে বিধান? সাধারণ ব্যতিক্রমের কত নম্বর ব্যতিক্রম? Culpable homicide. আচ্ছা, এখন এই হচ্ছেন চোর, উনি পালাচ্ছেন, ঠিক আছে, উনি পুলিশ অফিসার, ওনাকে গুলি করতেছেন, উনি গ্রেফতার করতে যাচ্ছেন, তো ওনার প্রতি গুলি ছুটছেন, ঠিক আছে, কিন্তু গুলিটা গায়ে লাগছে এই আইরিনের, এরিনের। তাহলে উনি চোর, ঠিক আছে, ওনাকে গুলি করতে যাচ্ছে থামানোর জন্য, কিন্তু গুলিটা লাগছে কার গায়ে? আইরিনের গায়ে। এখন ওনার শাস্তি কি হতে পারে? এখন এখন চুপ হয়ে গেছে, কি হবে? কালপেবল হোমিসাইড। অভিষ্ট লক্ষ্য যেটাই হোক না কেন, ওনার পরিবর্তে উনি আসুক না কেন, আইন ধরে নিচ্ছে এখানে কে মারা গেছেন? ইনিই মারা গেছেন। বুঝা গেছে ভাইয়া? এটাই, এটা আবার পুলিশকে আপনি রেহাই দিতে পারবেন না। প্লিজ, এক তিনশো এক না, তিনশো একটা পরবর্তীতে আসবে। পরে প্রতি গুলি করছে কে? Police officer. এখন পুলিশ অফিসার এটা বলতে পারবে না যে আমার তো চোরকে গুলি করার কথা, ওনাকে তিনশো এক ধারা টেনে নিয়ে আসতে পারবেন। এখানেও তিনশো এক ধারা কি? অভিষ্ট লক্ষ্য যার প্রতি।